একটিবারও প্রতিবাদ করতে পারলেন না, একটিবারও চিৎকার করে বলতে পারলেন না যেটা হচ্ছে সেটা পাপ হচ্ছে, অন্যায় হচ্ছে। কেন কেন পারলেন না? তার কারণ আমি আপনাদের কারোর ঘরের মেয়ে নই বলে, তাই তো? আমার সাথে আপনাদের কারোর সম্পর্ক নেই বলে, তাই তো? কিন্তু কিন্তু আমিও যে আপনাদের ঘরে থাকা মা, বোন, স্ত্রীর মতো একটা নারী। আজ যদি তাদের সাথে এটা করতো, আপনারা এমনই ভাবে চুপটি করে নীরব দর্শকের ভূমিকায় বসে থাকতে পারতেন? একটিবারও হুঙ্কার দিতেন না, বলতেন না এই পাপ বন্ধ হোক। তাই তো সে যুগে দ্রৌপদী থেকে শুরু করে এই যুগে ইন্দ্রাণী অব্দি সকল নারীদের এভাবেই অসম্মানিত হতে হয়। কারণ কারণ আমাদের যুগে শ্রীকৃষ্ণের মতো প্রতিবাদ করার কেউ থাকে না। তাই তো আজও নারীদের রাস্তাঘাটে লোলুপ দৃষ্টিতে, নোংরা দৃষ্টিতে দেখা হয়, আর ছুঁড়ে ফেলে দেওয়া হয় সিগারেটের বাক্সের ন্যায়। তাই তো আজও মাতৃগর্ভে থাকা একটা প্রাণ চিৎকার করে বলে, আমাকে একটু বাঁচতে দাও, আমি যে একটু বাঁচতে চাই। কিন্তু কিন্তু কেউ তাদের কথা শোনে না, যেমন শোনেনি সেই রাজসভায় রথী মহারথীরা। তাই তো আজ আমার সামনে বসে থাকা এই দর্শক দেবতাদের কাছে অশ্রু নয়নে বিচার প্রার্থনা করি। মহারাজ, শুনো হে মহারাজ, এ মিনতি দূর করা জননীর লাজ, বীর ধর্ম করো হে উদ্ধার, পদাহত সতীত্বের ঘুচাও ক্রন্দন, অবনত ন্যায় ধর্ম করো হে সম্মান, করো হে সম্মান, করো হে সম্মান।
ভেঙে পড়িস না মা, তুই ভেঙে পড়িস না। ইন্দ্রাণীরা কখনো ভাঙতে পারে না রে মা। তোদের লড়াই যে তোদের নিজেদেরকেই লড়তে হবে। তুই গর্জে ওঠ মা, রণহুঙ্কারে গর্জে ওঠ, অসহায় নারীদের আশার প্রদীপ হয়ে জ্বলে ওঠ, অত্যাচারিতা, নিপীড়িতা, ধর্ষিতা নারীদের প্রতিবাদ হয়ে গর্জে ওঠ। ইন্দ্রাণীরা কখনো ভাঙতে পারে না রে মা, ইন্দ্রাণীরা কখনো ভাঙতে পারে না, কারণ সে যে আমার ইন্দ্রাণী, আমার বাঘিনী। চিৎকার কর মা, চিৎকার করে জানান দে, নারীরা কখনো হারতে পারে না, নারীরা কখনো হারতে শেখে নে। তুই গর্জে ওঠ মা, তুই রণহুঙ্কারে গর্জে ওঠ, কারণ তুই যে আমাদের অধিনায়ক। যুদ্ধ তোকে করতেই হবে। Fight, Captain, fight! Fight, Captain, fight! Fight, Captain, fight!
Fight, Captain, fight! Fight, Captain, fight! Fight, Captain, fight! Fight, Captain, fight! Fight, Captain, fight! Fight, Captain, fight! Fight, Captain, fight! Fight, Captain, fight! Fight, Captain, fight! Fight, Captain, fight! Fight, Captain!